আপনারা কি জানেন বিশ্বের অনেক মুসলিম দেশে অন্য ধর্মের প্রতি কতটা শ্রদ্ধা রয়েছে? আরবের দেশগুলিতে মন্দির তৈরি হচ্ছে, হিন্দুদের উৎসবে অংশ নিচ্ছেন মুসলিমরা, যেখানে ধর্মীয় সৌহার্দ্যের এক সুন্দর উদাহরণ দেখা যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, আমাদের চারপাশে ভারত, পাকিস্তান, বাংলাদেশের মতন দেশে এই ধরনের দৃশ্য তেমন দেখা যায় না। আমাদের মধ্যে এখনও রয়েছে বিভাজন, দ্বন্দ্ব ও হিংসা। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কেন এমনটা হচ্ছে, আমরা কিভাবে এই পার্থক্য দূর করে সত্যিকারের ঐক্য গড়ে তুলতে পারি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত বা ইন্দোনেশিয়ার মতো দেশগুলি দেখেন, তারা অন্য ধর্মের মানুষের প্রতি বড় শ্রদ্ধা প্রদর্শন করছে। সৌদি আরবে নতুন একটি হিন্দু মন্দির নির্মাণ হচ্ছে। আরব আমিরাতে হিন্দু উৎসব ও পূজার অংশগ্রহণ মুসলিম সম্প্রদায়ের মধ্যে সাধারণ ঘটনা। এমনকি মালয়েশিয়া ও ইন্দোনেশিয়াতেও ধর্মীয় উৎসবে মুসলিমরা অংশ নেয় একে অপরের প্রতি সম্মান প্রকাশ করার জন্য। তবে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের মতো দেশে এখনও ধর্মীয় বিভাজন ও সন্দেহের দোলাচল অনেক বেশি। হিন্দু মুসলিম ঐক্য আজও অনেক ক্ষেত্রে দুর্লভ। সাম্প্রতিক বছরগুলিতে অনেক সময় দেখা যায় পুজো বা উৎসবে সহমতের বদলে বিতর্ক, সমালোচনা ও বিভাজন তৈরি হচ্ছে। আমাদের একে ঐক্যের সংকট বলে আখ্যায়িত করা যেতে পারে। এটি শুধু ধর্মীয় বিভিন্নতার কারণে নয়, বরং রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক কারণে, যেখানে মতবিরোধের পরিবর্তে ভুল ধারণা ও অশান্তি ছড়িয়ে পড়ছে। ধর্মকে বিভাজনের অস্ত্র বানানো হলে ভ্রাতৃত্বের পথে বাধা আসে। তবে কি এর কোনো সমাধান নেই? আছে। এর সমাধান হলো শিক্ষা ও সচেতনতা। আমাদের শেখাতে হবে ধর্ম শুধু বিশ্বাসের নাম নয়, এটি ভ্রাতৃত্ব, শান্তি ও সম্মানের প্রতীক। আমাদের প্রয়োজন অন্তর্ধর্ম সমালোচনা, সাংস্কৃতিক বিনিময় এবং একে অপরের উৎসব ও বিশ্বাসকে সম্মান করার মনোভাব। ধর্ম যতই ভিন্ন হোক না কেন, আমাদের সবার মানবিক মূল্য এক। আমরা যদি হৃদয়ে শ্রদ্ধা ও ভালোবাসা রাখি, তবে পৃথিবী হবে এক সুন্দর শান্তিময় জায়গা। হিন্দু, মুসলিম বা অন্যান্য ধর্মের মানুষের মধ্যে প্রাকৃতিক ঐক্য তখনই সম্ভব হবে যখন আমরা একে অপরকে ভাগ করে দেখার বদলে একে অপরের প্রতি ভালোবাসা ও সম্মান প্রকাশ করব। আসুন আমরা সবাই এই পরিবর্তনের অংশ হই, একসাথে এগিয়ে চলি শ্রদ্ধা ও ভ্রাতৃত্বের পথে। আপনাদের কি মনে হয় ভারত, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে এইরকম ঐক্য সম্ভব? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন।